আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো গতকালকে আমরা গাড়ি বিক্রি করছি, আপনারা ভিডিওটা দিয়েছিলাম, তো দেখছেন। তো আজকেও বরাবর মতন এই দুটা গাড়ি বিক্রি করলাম। তো দুটা গাড়ির ভিডিও আমরা ইনশাল্লাহ দেবো। তো যাই হোক, এই গাড়িটা নিচে আমার এই শ্রদ্ধেয় ভাই, তো যাই হোক ওনার সাথে আমরা কিছুক্ষণ কথা বলবো। তো গাড়িটা কত টাকা নিল আর কোথা থেকে আসছে, কিভাবে আসছে আপনাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওর সাথেই থাকবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিহাদএন্টারপ্রাইজ সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো তবে আমরা কথা বেশি বাড়াবো না, আসল মূল পর্বে চলে যাই। নেক্সট টাইম আমরা এখানকার ঠিকানা আমরা বলে দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
কোথা থেকে আসছেন ভাই?
ঈশান গোপালপুর থেকে।
ঈশান গোপালপুর থেকে। কিভাবে আসছেন?
আপনার ইউটিউব চ্যানেল দেখে তারপর আসতে হয়েছে।
তো এখানে যে আসলেন আপনি, আইসে কি এখানে আমার কথা আর কাজ আমি ভিডিওতে যেরকম বলছি তো সেইভাবে মিল আছে কিনা?
আপনার কথা কাজে সব দিকেই মিল পাইছি। আপনারাও আসবেন সবাই।
তো যাই হোক, দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা এখানে আসলে প্রতারিত হবে কিনা বা গাড়ি কিনতে পারে।
দর্শকের উদ্দেশ্যে একটাই কথা যে আপনারা সবাই আসবেন। আপনার নামটা কি?
হ্যাঁ, জিহাদএন্টারপ্রাইজ বলেন।
জিহাদের
জিহাদএন্টারপ্রাইজ আসলে গাড়ি কিনতে পারবে, এই তো।
আপনারা গাড়ি এসে কিনতে পারবেন।
তো যাই হোক, ধন্যবাদ। উনি কথা বলছে, অনেক সুন্দর কথা বলছে। তো বন্ধুরা, আমি যাই বলি, গাড়িটা আমি আপনাদেরকে দেখাবো বা দেখানোর চেষ্টা করি। তো গাড়িটা কত টাকাতে নিলেন?
1,61,000 টাকা।
1,61,000 টাকা। তো 1,61,000 টাকা কী গাড়িটা গেল, কোন গাড়িটা গেল সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই হচ্ছে গাড়িটা, নিউ মডেলের গাড়ি, নিউ ভার্সনের গাড়ি। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্য অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। অবশ্য অবশ্যই আপনারা এই ধরনের গাড়িগুলো নিতে পারবেন। ব্যাটারিটা আমরা দেখাই, গাড়িটা অনেক সুন্দর। তো পিছন সাইডটা কিন্তু আরও সুন্দর, চাক্কা স্পেয়ার চাক্কা সহ আছে। তো আমি কিন্তু অন্যের মতন ওই গোডাউনের ভিতরে রাইখা লাইট জ্বালাই দেখাই না, আমি কিন্তু খোলা ময়দানে ব্যবসা করি। আর এই খোলা ময়দানে যেরকমভাবে দেখানোর সেরকমভাবে আপনারা দেখাই। তো এরকম যদি কারো ভালো লাগে আমাদের এখানে আসবেন, জিহাদএন্টারপ্রাইজ, অতি সুলভ মূল্যে নিতে পারবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আসলে দেখে শুনে গাড়ি 10টা দেখবেন। আমরা গাড়িটা দেখাই। তো গাড়িটি কিন্তু অনেক সুন্দর কন্ডিশন, গাড়িটা আমরা দেখানোর চেষ্টা করি। ড্যাশবোর্ডটাও কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, এরকম ভিতরে ফ্যানও আছে। তো এরকম সুন্দর সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার অনুসারে যোগাযোগ করবেন। আর যদি কোনো ভাই হোম ডেলিভারি নিতে চান অনেক দূর দূরান্ত থেকে, তারা <clears throat> যোগাযোগ করবেন। আর গাড়ি ভিডিও কলে দেখবেন, পছন্দ করবেন, গাড়ির বায়না স্বরূপ টাকা পাঠাবেন, আমরা এখান থেকে কুরিয়ার সার্ভিসে পাঠাবো। আপনারা গাড়ি রিসিভ করে পরে ওইখান থেকে টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।